হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে বেলা একটা, একটার সময় আমরা বেরিয়েছি। সংসারের কাজকর্ম সেরে রান্না বান্না করে দেখো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি, আমি, মন আর মমতা। কোথায় যাচ্ছি? আমাদের এখানে না কুলিয়াপাটের মেলা হচ্ছে, তো সেখানেই যাচ্ছি। আমরা তিনজনে মেলায় যাচ্ছি। আজকে মেলার প্রথম দিন, আজকে হচ্ছে গিয়ে তোমার একাদশী। আজকে হচ্ছে গিয়ে একাদশী। আজকের থেকেই পৌষ মাসের এই প্রথম দিন একাদশীর দিন থেকেই তোমার মেলাটা শুরু হয়। তো অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসে, প্রচুর প্রচুর লোক আসে। আর বলে যে নদিয়া জেলা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর জেলা, এটা বলে সবাই। কথিত আছে এই যে গৌরাঙ্গ মহাপ্রভু 520 বছর আগে তোমার এই কুলিয়াপাঠের পাশ দিয়েই যাচ্ছিল। তো যাওয়ার সময় এই কুলিয়াপাঠে প্রভু এক রাত্রিবাস করেছিল, এক রাত্রিবাস করেছিল এই কুলিয়াপাঠে। এবং তোমার মাটির হাঁড়ি করে রান্না করে খেয়েছিল উনি ওই সময় যে এক রাত বাস করেছিল, তখন উনি মাটির হাঁড়ি করে প্রভু রান্না করে খেয়েছিল। সেই থেকে এখানে মেলা হয়। আর এখানে বহু দূর দূরান্ত থেকে দেখতেই পাচ্ছ বাস, কত বাস, প্রচুর বাস, টাটা সুমো, মানে অটো টোটো, প্রচুর প্রচুর গাড়ি আসে, মানে প্রচুর যাত্রীরা আসে, ভক্তরা এসে এখানে এসে ওই মাটির হাঁড়ি করে রান্না করে খায়। মানে কি বলবো, বলে না কথায় আছে ভক্তিতে মিলায় বস্তু তর্কে বহুদূর। তা ভক্তি করলে ভক্তিতে অনেক কিছু পাওয়া যায়, আর তর্ক করলে সেটা কখনো শেষ হয় না তর্ক। তো এখানে দেখো তোমাদের দেখাচ্ছি আমি যে মাটির হাঁড়ি করে, ওই দেখো মাটির হাঁড়ি করে এরা রান্না করে খেয়েছে। এখন এই যে সব লাইন ধরে এরা যাবে, হাঁড়িটা এরা যেই ঝিল আছে এখানে, ওই ঝিলে এরা হাঁড়িটা ভাসাবে, তাই এরা হাঁড়ি মাথায় করে এখন নিয়ে যাচ্ছে, বুঝেছো? তা এখানের ভিডিও তোমাদের এর আগে আমি এখানের ভিডিও একটা দিয়েছি। এখানে আমাদের বাড়ির কাছেই তো, এখানে না ঝিল যে আছে তোমাদের দেখাবো আমি, ওই ঝিলে না পদ্ম ফুলের চাষ হয়। তো সেই পদ্ম ফুলের ওখানে আমি ভিডিও দিয়েছিলাম, আমি নৌকা করে ঝিলটা ঘুরেছিলাম, পদ্ম ফুল তুলেছিলাম, তো সেই ভিডিও আমি তোমাদের দিয়েছি। তো তোমাদের দিয়েছি সেই ভিডিও আমি। তো এখন দেখো সেখানে এখন মেলা, এখন সেসব কিছু বোঝা যাচ্ছে না, মেলার সময় যেন জমজমাট থাকে। আর এই দেখো গেট, এই গেট দিয়েই এখন ভেতরে ঢুকবো। তা প্রচুর প্রচুর ভিড়, আর সবাই এখানে পুজো দেয় কি দিয়ে বলো তো? কুলো আর মূলো দিয়ে। এখানের পুজো হচ্ছে কুলো আর মূলো আর চিড়ে ভোগ, এই দিয়ে পুজো দেয়। অনেক মন্দিরেই দেখা যায় এই পৌষ মাসে কুলো মূলো আর চিড়ে ভোগ দিয়ে পুজো দেয়। ওই দেখো কুলো নিয়ে যাচ্ছে, সব মাথায় করে কুলো নিয়ে গিয়ে লাইনে সব দাঁড়ানো। আর বিশাল বিশাল বড় লাইন পড়েছে পুজো দেওয়ার, প্রচুর বড় লাইন। আমরা আজকে পুজো দেব না, কারণ পুজো দিতে পারবো না, যা লাইন পড়েছে পুজো দেওয়া সম্ভব না। তো এখানে চিড়ে ভোগ দেয়, একটা গল্প আছে জানো তো, যে কৃষ্ণ যখন দ্বারকার রাজা ছিল, চিড়ে ভোগটা কেন দেয় সেটা তোমাদের একটু বলি। যে কৃষ্ণ যখন দ্বারকার রাজা ছিল আর কৃষ্ণের সখা ছিল, সবচেয়ে প্রিয় সখা ছিল হচ্ছে সুদামা। সুদামা ছিল খুবই গরিব। সুদামার যখন কৃষ্ণর সাথে দেখা করতে ইচ্ছে হয়েছিল, তখন সুদামা ভেবেছিল যে কৃষ্ণ দ্বারকার রাজা, তার জন্য আমি কি নিয়ে যাব। তখন সুদামা নিয়ে গেছিল শুকনো চিড়ে, শুকনো চিড়া নিয়ে গেছিল সুদামা কৃষ্ণের সাথে দেখা করতে। কিন্তু কৃষ্ণর সাথে যখন সুদামা দেখা করে, সেই চিড়া কিন্তু সুদামা কৃষ্ণকে কিন্তু সেই চিড়া দিতে পারেনি। কারণ সে ভেবেছে সে এত বড় রাজা, যতই তার বন্ধু হোক, সে তো আজ এত বড় রাজা, তাকে কি করে সেই চিড়া দেবে? সেই চিড়া দিতে পারেনি। কিন্তু কৃষ্ণ তো অন্তর্যামী ভগবান, ভগবান সে তো অন্তর্যামী, সে তো ভক্তের মনের কথা সব জানে। সে কিন্তু তোমাদের মাঝখানে আরেকটা কথা বলি। এই দেখো একটা ডালিম, এই ডালিম গাছ বলছি, শিউলি গাছ, শিউলি ফুল গাছ। এই শিউলি ফুল গাছে দেখো কত ঢিল বেঁধেছে, দেখেছো কত ঢিল বাঁধা। যার যার মনস্কামনা করে সবাই ঢিল বাঁধে এখানে। তবে যার যার মনস্কামনা পূর্ণ হয় তারা আবার এসে সেই ঢিলটা খুলে দেয়। তো এখানে সবাই ঢিল বাঁধে। তো সুদামার ওই পুটলি থেকে কৃষ্ণ সেই চিড়েটা পেয়ে গেছিলো। চিড়েটা পেয়ে যাওয়াতে তখন সেই চিড়েটা ভিজে গেছিলো। কেন ভিজে গেছিলো? সুদামার চোখের জলে ওই চিড়েটা ভিজে গেছিলো। সুদামা লুকিয়ে রেখেছিল তার পুটলিতে চিড়েটা, যে কৃষ্ণকে দেবে না সে। কিন্তু সে তো ভগবান, সে তো টের পেয়েই গেছে। তখন কৃষ্ণ বলেছিল, কলিযুগে চিড়ে ভোগ না দিলে সেই ভোগ আমি গ্রহণ করব না। আমার সবচেয়ে কলিযুগে শ্রেষ্ঠ আমার ভোগ হবে চিড়া ভোগ। কারণ গরিব বড়লোক নির্বিশেষে সবাই ওই চিড়া দিয়ে ভোগ দিতে পারবে। তাই ভগবান কলিযুগে চিড়া ভোগটা ভগবানকে দেওয়া হয়। তোমরা অনেক জায়গায় দেখে থাকবে ভগবানকে চিড়া ভোগ দিয়ে পুজো দেওয়া হয়। তো এখানে দেখেছো কুলো মূলো, এই যে কুলো সব মাথায় করে নিয়ে প্রচুর প্রচুর লাইন। তবে এখন কি বলো তো, সব জায়গায় একটা ব্যবসা হয়ে গেছে, বুঝেছো তো? সব জায়গায় ব্যবসা। এই কুলো বিক্রি হচ্ছে 70 টাকা, 100 টাকা, ভক্তরা নিচ্ছে, নেবে, পুজো দেবে।
যারা দূর দূরান্ত থেকে এসছে তারা তো পুজো দেবে, তারা তো এখানে আর 7 দিন মেলা হয়, কিন্তু 7 দিন তো তারা থাকতে পারবে না, তারা তো পুজো দেবেই। সেই কারণে তারা ওই দাম দিয়েই নিয়ে কিনে পুজো দিচ্ছে। কিন্তু 7 দিন যেহেতু মেলা, আমরা ভাবলাম একদিন এসে পুজো দিলেই হবে, কারণ আমাদের কাছেই তো, সেই কারণে আমরা আর পুজো দিইনি। তাছাড়া প্রচণ্ড ভিড়, পুজো দেওয়ার কোনো প্রশ্নই আসে না, আজকে এত ভিড়। তো আমরা মেলাটা ঘুরে ঘুরে দেখছি কোথায় কি আছে, যা ঘুরে ঘুরে দেখছি। তো দেখতে দেখতে না আমার একটা খুন্তি খুব পছন্দ হয়েছে, কাঠের খুন্তি। তোমরা দেখেছো আমি মাটির কড়াই কিনেছি, তো একটা কাঠের খুন্তি খুব পছন্দ হয়েছে, সেটা কিনবো বলে ঠিকও করে ফেলেছি। তো দাম অনেক বলছে। কিসের খুন্তি বলো তো? সে আবার তোমার তাল গাছের খুন্তি, তাল গাছের আর কি ইয়ে দিয়ে করা, তাল গাছের কাঠ দিয়ে করা সেই খুন্তি। তো আমার দারুণ পছন্দ হয়েছে। আর এখানে মন কি কিনছে দেখো, গৌর নিতাই, কাঠের গৌর নিতাই। তা আমি বলছি তুমি এগুলো কি করবে? বলছে আমি সাজিয়ে রাখবো। তাই ও আবার এখান থেকে তোমার কাঠের গৌর নিতাই কিনেছে। আর আমি এই দেখো খুন্তি নিয়ে নিয়েছি, দেখেছো খুন্তিটা কি দারুণ না? আমার খুব পছন্দ হয়েছে খুন্তিটা, তাই এই খুন্তি একটা নিয়েছি। আর দেখো এই যে এরাও আবার যাচ্ছে, মানে এরকম দলে দলে সব মাটির হাঁড়ি করে রান্না করছে, আর দলে দলে সব হাঁড়ি ভাসিয়ে দিতে যাচ্ছে। আর এখানে না তোমার কীর্তন হচ্ছে, এক পাশে কীর্তন হচ্ছে। কেউ যদি প্রসাদ পেতে চায়, আমরাও যদি প্রসাদ পেতে চাই, কারো কাছে গিয়ে যদি বলি খিচুড়ি রান্না করছে প্রসাদ আমরা একটু পাবো কিনা, আমাদেরও কিন্তু প্রসাদ দেবে। তবে আজকে না বেশি একটা হচ্ছে না, যেহেতু আজকে একাদশী, আজকে যেহেতু একাদশী সেই কারণে বেশি একটা হচ্ছে না। কালকে হবে প্রচুর পরিমাণে। একাদশীর দিন তো সবাই একাদশী করে, ম্যাক্সিমাম লোক একাদশী করে, তারা খায় না আজকে, তারা আজকে অন্নভোগ খাবে না, সেই কারণে সেভাবে এখানে হচ্ছে না, খিচুড়িটা হচ্ছে না। এটা কালকে হবে, সারা এই মাঠে গিজগিজ করবে কালকে খিচুড়ি রান্না। তোমাদের দেখাচ্ছি আমি আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, যে ভক্তরা যে খিচুড়িটা রান্না করছে তোমার মাটির পাত্রে, সেটাও তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, দেখেছো মাটির হাঁড়িতে রান্না করছে। ওই দেখো কাঠ দিয়ে গর্ত করে নিয়েছে, গর্ত করে উনুন বানিয়ে নিয়েছে, দিয়ে ওই যে এদের আবার রান্না হয়ে গেছে। দেখো এদের আবার রান্না হয়ে গেছে। খুব ভালো লাগে, আমি আবার ঘুরে ঘুরে এগুলো ভিডিও করছি, খুব ভালো লাগছে গো। মানে কি বলবো, মেলায় তো এই কোনো মেলাই আমরা এখন সেভাবে যাওয়া হয় না, এই ধরনের মেলা। মেলায় তো কত রকম এখন মেলা হয়, বই মেলা, অনেক রকমই মেলা হয়, কিন্তু এই ধরনের মেলা এখন খুব কম দেখা যায়, হয়ও না, আর আমাদের যাওয়াও হয় না। দেখেছো এখানে মাটির হাঁড়ি বিক্রি হচ্ছে, দেখো এখান ওই দেখো কাঠও বিক্রি হচ্ছে, শুধু হাঁড়ি নয় সঙ্গে কাঠও বিক্রি হচ্ছে। সবাই হাঁড়ি কাঠ একসাথে কিনছে, কিনে নিয়ে রান্না বান্না করছে, খাচ্ছে। আমি একটা হাঁড়ির দাম করেছিলাম, বড় হাঁড়ির দাম বলছে 200 টাকা আর ছোটো হাঁড়ি বলছে 150 টাকা। এমনি একটা হাঁড়ির দাম করেছিলাম আমি, হাঁড়িগুলো বেশ সুন্দর লাগছে তাই। আর আমরা চলে এসেছি ঘুগনি খেতে। বাড়ি থেকে তো আমরা খাওয়া দাওয়া করেই বেরিয়েছি, তো আমরা চলে এসেছি ঘুগনি খেতে। তা ঘুগনি খেয়ে নিলাম, নিয়ে এখন তোমার ঘুগনি খেয়ে আমরা চলে যাব বাড়ি। আর আমরা বেশি দেরি করব না, কারণ আমরা অনেকক্ষণ এসেছি, আমরা এসেছি অনেকক্ষণ, এখন আমরা বাড়ি যাব, বুঝেছো? তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট। তা তোমাদের কেমন লাগলো মেলাটা সবাইকেই কিন্তু ঘুরিয়ে দিলাম, তোমরা অবশ্যই বলবে তোমাদের মেলাটা কেমন লাগলো। আর দেখো আমাদের ঘোরা হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর মমতা আমাদের সাথে এখন যাচ্ছে না, এখন আমি আর মনি যাব বাড়িতে, কারণ মমতার আবার মানে ওর বাপের বাড়ি আবার এখান থেকে মানে মেলা পেরিয়ে গেলে একটু দূরে ওর বাপের বাড়ি। তা ও আবার এখান থেকে অটো ধরে বাপের বাড়িতে গেল, আর আমি আর মনীষা এখন বাড়িতে যাব, দুজনে মিলে বাড়ি চলে যাব। তা আমরা বাড়ির দিকে, ও আবার আমি জিলিপি নিয়েছি এখান থেকে, আবার জিলিপি, আমিও জিলিপি নিয়েছি, আমরা তিনজনেই জিলিপি নিয়েছি। নিয়ে এখন সোজা যাচ্ছি আমরা বাড়িতে। আমরা মেলা থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে এসে দেখছি যে রাস্তার পাশে কুল বিক্রি হচ্ছে। তো মনকে বললাম চলো কুল কিনি, কুল কিনে আমরা খেতে খেতে বাড়ি যাব, হেঁটেই যাব। আমাদের কিন্তু মেলা থেকে এসেছি কিন্তু আমরা হেঁটে, আর হাঁটা পথ, তোমার 10 মিনিট 15 মিনিট লাগে মেলায় হেঁটে যেতে, 15 মিনিট লাগে। তো আমরা হেঁটে হেঁটেই গেছি। তো দেখো এখন কুল খেতে খেতে আমরা দুজনে হাঁটা দিয়েছি বাড়ির দিকে। তো দেখো চলে এসেছি বাড়িতে, বাড়িতে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন আমি তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।